আজকে দারুণ একটা রেসিপি দেখাবো তোমাদের। এগুলা কি বলো তো? এগুলা হচ্ছে ধানের তুষ। তুষ নামও,
হ্যাঁ, ধানের
দারুণ রেসিপি হবে কিন্তু এটা। এবার দিয়ে দিচ্ছে হচ্ছে ন্যাপথেলিন, ন্যাপথেলিন গুঁড়া করা আর কি।
ন্যাপথলিন। এবার দেবো কেরোসিন।
এবার দিল কেরোসিন তেল। একটু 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 অল্প অল্প একটু একটু দিতে হবে, আর একটু একটু করে ওটা মাখাই নিতে হবে। আম্মু হাতে পলিথিন লাগাই দিয়ে তারপরে হচ্ছে মাখাইতেছে। কেরোসিন তেলের গন্ধটা আমার কাছে অনেক ভালো লাগে। আরও তেল লাগবে?
না,
এগুলা দিয়ে কি হবে কে কে বলতে পারো?
এত তেল দিয়ে কি ভাজবো নাকি?
জানলে কমেন্ট করে জানাইও। এবার একে একে এর মধ্যে ডিমগুলো সাজাই দিতে হবে। খোসা ভাঙা যাবে না কিন্তু, খোসা সহ আস্তে আস্তে করে। কয়টা ডিম দিবা আম্মু?
কয়টা দেবো?
15,
15টা।
14টা দিলেই ভালো হইতো।
দাও।
সব কিছু কমপ্লিট। এবার 21 দিনের জন্য মুরগির পেটের নিচে এগুলোকে বেক করতে দিতে হবে। 21 দিন পর তোমাদের ফাইনাল রেজাল্ট দেখাবো রেসিপিটা কি হলো।